হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা gp সিমের মিনিট চেক করব, গ্রামীণ ফোনের মিনিট চেক করব। তো গ্রামীণ ফোনের মিনিট চেক করতে হলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে *121*। বন্ধুরা, গ্রামীণ ফোনের মিনিট চেক করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আপনাদেরকে ডায়াল করতে হবে 1*2#। তো এই কোডটি লিখে যখন আপনারা ডায়াল করবেন, আপনাদের ফোনে একটা SMS আসবে, আর ওই SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনে কত মিনিট আছে। তো যেহেতু আমার ফোনের সিমটা হচ্ছে রবি সিম, আমি এখন ডায়াল করতে পারবো না, আপনারা ডায়াল করে আপনাদের মূল্যবান মিনিটটা চেয়ে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।